স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায়ের সেশন নাম্বার ১-এর আলোচনা করব। তৃতীয় অধ্যায়ে দেখুন শিখন অভিজ্ঞতা ৩-এ বলা হয়েছে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, সেবা সহজীকরণের ডিজিটাল মাধ্যম, সেবা গ্রহণে সন্তুষ্টি অর্জন। মানে সেবা গ্রহণের ক্ষেত্রে আমরা যদি ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করি, ডিজিটাল মাধ্যমগুলো ব্যবহার করি, তাহলে কি আমাদের নিজেদেরই সন্তুষ্টি আসবে কাজের উপর। দেখুন, প্রযুক্তি ব্যবহারের কারণে এখন নাগরিক সেবা পাওয়ার আগের যে কোনো সময়ের চেয়ে অনেক সহজ। যে কোনো নাগরিক সেবাই ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে দেওয়া হচ্ছে। প্রায় সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান তাদের অনেক সেবা বিভিন্ন অ্যাপ বা সফটওয়্যারের মাধ্যমে নাগরিকদের প্রদান করে, যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত সেবা প্রাপ্তির অবস্থা জানা যায়। সেবা নেওয়ার জন্য আমরা এখন সহজেই জানতে পারি আমাদের কি করতে হবে, কে সেবাটি দিবে, কতদিনের মধ্যে দেওয়া হবে ইত্যাদি। যিনি সেবা দিচ্ছেন আর যিনি সেবা নিচ্ছেন সকলেই ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নিশ্চিত হতে পারছি সেবাটি সঠিকভাবে সম্পূর্ণ হচ্ছে। এই অভিজ্ঞতা শেষে আমরা একটি ওয়েবসাইট তৈরি করব যেখানে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয় এমন তথ্য সংরক্ষণ করব। সেশন নাম্বার ১, নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তিগুলো যে ব্যবহার হচ্ছে তা নিয়ে আলোচনা করা হয়েছে। নুজহাত জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য এবছর যোগ্য হয়েছে, তাই এবছর তার বিভিন্ন তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা হলো। তার ছবি তোলার পর একটি ফর্মে সে সব তথ্য লিখে জমা দিয়ে এলো। কিছুদিন পর তার বাবার মোবাইল নম্বরে মেসেজ এলো যে তার জাতীয় পরিচিতি নম্বর সম্পূর্ণ হয়েছে এবং নির্দিষ্ট সময় পর তাকে পরিচয়পত্র সংগ্রহ করতে হবে এবং অনলাইনে অ্যাকাউন্ট নিবন্ধন করে সে এখনই ডাউনলোড করতে পারবে। বাবার সহায়তায় জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করে নিজের ছবিসহ তার পরিচয়পত্রটি দেখতে পেয়ে সে আনন্দে আত্মহারা হয়ে যায়। সে নিজের ছবিসহ তার পরিচয়পত্রটি দেখতে পাচ্ছে। দেখুন, এখানে একটা মেসেজ আসছে যে congratulation Nuzhat, your NID card is registered and download, মানে লিঙ্ক দেওয়া হয়েছে কোথা থেকে সে ডাউনলোড করতে পারবে তা মেসেজের মাধ্যমে জানানো হয়। সেটা সে ডাউনলোডও করে ফেললো, কিন্তু পরক্ষণেই একটা ভুল চোখে পড়ায় তার মনটা খুব খারাপ হয়ে গেল। বাবার নামের বানানে ভুল দেখা যাচ্ছে, কিন্তু সে তো তথ্য ফর্মে সব তথ্য ঠিকই দিয়েছিল, তাহলে কি যারা তথ্য টাইপ করেছিল তারাই ভুল করেছেন?
পরের দিন নুজহাতের বাবা নির্বাচন অফিসের তথ্য সেবা কেন্দ্রে গিয়ে জানতে পারলেন যে এটার সংশোধন ওয়েবসাইটে তার অ্যাকাউন্টে গিয়েই সম্ভব, কিন্তু এই সেবাটা পেতে গেলে মোবাইল বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ দিতে হবে। নুজহাতের বাবা ওয়েবসাইটে গিয়ে নির্দেশনা অনুযায়ী ভুল সংশোধনের আবেদন করলেন। এরপর কি তাকে একটা মেসেজ পাঠানো হয়, প্রিয় নুজহাত, কর্তৃপক্ষের নিকট উপযুক্ত বিবেচিত হওয়ায় আপনার আবেদনটি অনুমোদন করা হয়েছে। অনলাইন সিস্টেম হতে কার্ডটি ডাউনলোড অথবা আবেদন জমাকৃত অফিস হতে কার্ডটি গ্রহণ করতে পার। এজন্য আবেদনের সাথে কিছু প্রমাণও দাখিল করতে হয়। কিছুদিনের মধ্যে মেসেজের মাধ্যমে নুজহাত জানতে পারল যে তার সংশোধনের আবেদন উপযুক্ত বিবেচিত হওয়ায় অনুমোদন হয়েছে। ওয়েবসাইটেও তার সংশোধিত পরিচয়পত্রটি পাওয়া গেল। সে এখন ভীষণ খুশি। এটা হচ্ছে কি বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম, মানে বাংলাদেশ এনআইডি কার্ড যে প্রদান করে তার একটি ওয়েবসাইট। উপরের ঘটনাটিতে নুজহাতের একটি সেবা পাওয়ার ক্ষেত্রে আনন্দ ও উদ্বিগ্নের কারণ জানা গেল, কিন্তু শেষ পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি তার কাজকে সহজ করে দিল এবং সে তার কাঙ্ক্ষিত সেবাটি পেল। শুরু থেকে শেষ পর্যন্ত নুজহাত সেবাটি পেতে কি কি ধাপে কাজটি সম্পূর্ণ করলো তা নিচের ঘরে আমাদের প্রবাহচিত্রের মাধ্যমে লিখে ফেলি। এই যে এখানে একটি ঘর দেওয়া হয়েছে, এখানেও কিছু জায়গা আছে যে এইখানে আমাদেরকে প্রবাহচিত্র করতে বলা হয়েছে। ক্লাস 8, ক্লাস 7-এ এবং 8-এ আপনাদেরকে প্রবাহচিত্র করা শেখানো হয়েছিল, যদিও আপনারা এবছর নতুন। তো দেখুন আমি এর সমাধানটা লিখেছি যে এর প্রবাহচিত্রটা এরকম হবে। সে কি শুরু, প্রথমে হবে শুরু, এরপর কি সেখান থেকে জাতীয় পরিচয়পত্রের জন্য তথ্য জমা দেওয়া। সে কি করেছে, জাতীয় পরিচয়পত্রের জন্য কর্তৃপক্ষের কাছে নিজের পরিচয়পত্রে জমা দিয়েছে। এরপর কি কর্তৃপক্ষ কি করেছে, তথ্যটা যাচাই করেছে যে তথ্যটা যদি সঠিক হয় তাহলে কি হবে, তার জাতীয় পরিচয়পত্র সে পাবে। আর যদি তথ্যটা সঠিক না হয় তাহলে কি সেখানে সে আর জাতীয় পরিচয়পত্রটি কি পাবে না। তো এভাবে তোমরা তোমাদের ছকটি পূরণ করতে পারো বা প্রবাহচিত্রটি বানাতে পারো, নিজেদের মতো করে বানানোর চেষ্টা করো। এই ধাপগুলোর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে সে সন্তুষ্ট হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে সে উদ্বিগ্ন হয়েছে। এবার আমরা নিচের চিত্রে নুজহাতের সেবা পাওয়ার যাত্রায় যে যে ধাপে সন্তুষ্ট হয়েছে তার পয়েন্টগুলো উপরে আর যে যে ধাপে উদ্বিগ্ন হয়েছে তার পয়েন্ট নিচে চিহ্নিত করে সেবা গ্রহণের অভিজ্ঞতা দেখাবো।
এখানে দুটি ধাপ দেখানো হয়েছে, বাকিগুলো আমরা করি। দেখুন এখানে একটা কি প্রবাহচিত্র দেওয়া হয়েছে। এখানে সে কি অনেক খুশি, এখানে সে হচ্ছে নর্মাল, মানে খুশিও না আবার দুঃখিত না। এরপর কি এখানে সে অনেক রাগী অথবা কি দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে। তো এই প্রবাহচিত্রটা আমাদেরকে দিতে হবে যে সে প্রতিটা পদক্ষেপে কোন কোন অবস্থানে ছিল সেটা আমাদেরকে দিতে বলা হয়েছে। তো এটারও সমাধান দেখুন, আমরা একটা নমুনা সমাধান দিয়েছি যে তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা হয়, এর জন্য সে খুশি, কারণ সে কি নতুন আইডি কার্ড পাবে। এরপর কি ছবি তোলার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়। অবশ্যই এটার জন্য কি সে একটু অনেক কষ্ট তাকে সহ্য করতে হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। এরপর কি সেখান থেকে নতুন পরিচয় প্রাপ্তি, এটার জন্য কি সে খুশি, কারণ কি সে নতুন পরিচয়পত্র পেয়েছে। এরপর আবার কি তার নামের বানান ভুল, সরি এখানে তার না, তার বাবার নামের বানানে ভুল এসেছে, তাহলে সেটা কি হবে, তার জন্য কি একটা কি কষ্টের কথা না, সে দুঃখিত, এর জন্য দুঃখ প্রকাশ করেছে। এরপর কি সংসদের জন্য আবার কি নির্ভুল পরিচয়পত্র পাওয়া, সংসদের পর যখন আবেদন করে তখন কি তারপরে নতুন একটি নির্ভুল পরিচয়পত্র তাকে দেওয়া হয়, এর জন্য এরপরে কি সে খুশি অনুভব করে। তো তোমরা চাইলে এই সমাধানটি তোমাদের নিজেদের মতো করে লিখতে পারো, এইভাবে লিখতে হবে, আমি নমুনা দেখিয়ে দিলাম, তোমরা নিজেদের মতো চেষ্টা করবে। এরপর দেখো জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন একটি নাগরিক সেবা। এই সেবাটিকে কাজ সহজ করার জন্য প্রায় প্রতিটি ধাপেই একজন নাগরিক জানতে পারছেন তার সেবাটি পাওয়ার জন্য তিনি কোন পর্যায়ে রয়েছে, আর এই জন্য ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু উপরের ঘটনাটিতে সম্পূর্ণ সেবাটি ডিজিটাল প্রযুক্তির ব্যবহারের শুরু থেকে শেষ পর্যন্ত ছিল না বলে কোনো কোনো ক্ষেত্রে সেবাটি নিতে একজন নাগরিক সম্পূর্ণভাবে সন্তুষ্ট হতে পারছেন না। যেমন ধরুন যে সে আবেদন করেছিল অনলাইনে, কিন্তু কি তাকে ছবি তোলার জন্য বা তাকে পরিচয়পত্রটি নেওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে যেতে হয়েছে। তাহলে এখান থেকে আমরা চিহ্নিত করি যে এই সেবাটির কোন কোন স্তরে নন ডিজিটাল আর কোন কোন স্তরে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার ছিল। তবে এখনও সকলের সুবিধার জন্য সকল নাগরিক সেবা সম্পূর্ণরূপে ডিজিটালাইজড করা হয়নি। তো দেখুন এই ছকে আমাদেরকে লিখতে হবে যে বর্তমানে কোন কোন জিনিসগুলো নন ডিজিটাল এবং কোন কোন জিনিসগুলো ডিজিটাল, মানে নাগরিক সেবার বিভিন্ন ধাপে ডিজিটাল ও নন ডিজিটাল মাধ্যম, কোন মানে আগে ডিজিটাল মাধ্যমগুলো কোন, নন ডিজিটাল মাধ্যমগুলো কোনগুলো এবং ডিজিটাল মাধ্যমগুলো কোনগুলো। তো এর সমাধানটাও আমরা দেখি।
দেখুন এখানে একটা নমুনা সমাধান আমি লিখেছি। তো নন ডিজিটালে কি রয়েছে দেখুন, কাগজের মাধ্যমে কাজের ফর্ম পূরণ, মানে আমি যে কাজটা করতে চাই সেটার জন্য কি কাগজের মাধ্যমে আমি ফর্ম পূরণ করতে হচ্ছে, এটা হচ্ছে কি নন ডিজিটাল। যেহেতু এখানে কোনো ডিজিটাল মাধ্যম ব্যবহার করা হয়নি তাই এটি একটি নন ডিজিটাল মাধ্যম। আরেকটি দেখুন, লেখার জন্য ওয়ার্ড ফাইল বা ডকুমেন্ট ব্যবহার করা। ওয়ার্ড ফাইল বা ডকুমেন্ট ব্যবহার করা সেটা কি অবশ্যই একটি প্রযুক্তি ব্যবহার করে আমরা কাজটি করতেছি, এর জন্য এটা কি একটা ডিজিটাল মাধ্যম। এরপর ২ নম্বরে আমি লিখেছি লাইনে দাঁড়িয়ে ছবি তোলা। অনেক সময় কি হয় আমাদের লাইনে দাঁড়িয়ে ছবি তুলতে হয়, কিন্তু বর্তমানে যেহেতু আমাদের সকলের কাছে স্মার্টফোন রয়েছে তাহলে আমরা কিন্তু চাইলে আমাদের স্মার্টফোন ব্যবহার করে কি করতে পারি, ছবি তুলতে পারি। এটা হচ্ছে কি ডিজিটাল। এবং নন ডিজিটাল কি লাইনে দাঁড়িয়ে ছবি তোলা। ৩ নম্বর কি রেজাল্ট এর জন্য কাগজে দেখানো। রেজাল্টের জন্য কাগজে দেখানো মানে রেজাল্টটা কিন্তু অনেক স্কুল কিন্তু রয়েছে যারা রেজাল্ট পাবলিশ করে দেয়ালে টাঙিয়ে দেয়, সকল স্কুলেই দেওয়া হয়। কিন্তু বর্তমানে কি হয় যে অনলাইনে বা মোবাইল মেসেজের মাধ্যমে আমরা রেজাল্ট জানতে পারি, তাই না? আমরা অনলাইনের মাধ্যমে বা মোবাইল মেসেজের মাধ্যমে রেজাল্ট জানতে পারি। এটা হচ্ছে কি একটা ডিজিটাল মাধ্যম ব্যবহার করা। এরপর হচ্ছে কি আমরা কাগজের ফর্ম পূরণ করি, তখন সেটা কি একটা নন ডিজিটাল মাধ্যম। এবং যখন আমরা ভর্তির জন্য অনলাইনের মাধ্যম ব্যবহার করি, যে ভর্তির জন্য আমরা কোন স্কুলে আমরা ভর্তি হবে, কোন কোন স্কুলগুলো সিলেকশন দেওয়া, এটা হচ্ছে কি একটা ডিজিটাল মাধ্যম, তাই না?